আয়াত ৩২। وَإِذْ قَالُوا اللَّهُمَّ إِن كَانَ هَذَا هُوَ الْحَقَّ مِنْ عِندِكَ فَأَمْطِرْ عَلَيْنَا حِجَارَةً مِنَ السَّمَاءِ أَوِ ائْتِنَا بِعَذَابٍ أَلِيمٍ। অনুবাদ: আর স্মরণ করুন যখন তারা বলেছিল, হে আল্লাহ, এগুলো যদি আপনার কাছ থেকে সত্য হয় তবে আমাদের উপর আকাশ থেকে পাথর বর্ষণ করুন কিংবা আমাদের উপর কোনো মর্মান্তিক শাস্তি নিয়ে আসুন। তাফসির। ১. আবু জাহাল এ বলে দোয়া করত যে, হে আল্লাহ, এই কোরআনই যদি আপনার পক্ষ থেকে সত্য হয়ে থাকে তবে আমাদের উপর আকাশ থেকে পাথর বর্ষণ করুন কিংবা আমাদের উপর কোনো কঠিন আযাব নাজিল করে দিন। তখন এ আয়াত নাজিল হয় যে তাদের মধ্যে আপনার অবস্থান করা অবস্থায় আল্লাহ তাদের উপর আযাব নাজিল করবেন না, আর আল্লাহ এমনও নন যে তারা ক্ষমা প্রার্থনা করবে অথচ তিনি তাদেরকে শাস্তি দেবেন। বুখারী ৪৬৪৮।